আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি bangla talent TV সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি সাদিকুর রহমান। আমাদের বাংলা ট্যালেন্ট টিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক সাইদ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
2024-2025 অর্থ বছরে মানবিক সহায়তায় কর্মসূচির আওতায় আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সারা দেশে 10 কেজি হারে বিনামূল্যে ভিজিএফ খাদ্যশস্য চাল বিতরণ চলছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে রয়েছি টাঙ্গাইল মির্জাপুরে ভাওড়া ইউনিয়ন পরিষদে।
মির্জাপুরে ভাওড়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুর রহমান সহ সকল ওয়ার্ডের পুরুষ ও মহিলা মেম্বার আসন্ন ঈদুল আজহা উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সম্পূর্ণ বিনামূল্যে ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় এই ভিজিএফ চাল বিতরণ করেন।
সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
জনগণরে ঠিক মতন দিবা নিছে, বুঝছেন, আমরা সবাই পাইবা নিছি, গরিব মানুষ চাউল পাইতেছে, চেয়ারম্যান সাহেব ভালো, ঠিক আছে, ভাওড়া ইউনিয়নে খুব ভালো লোক, সে ব্যক্তি অনেক ভালো, আমরা ধন্যবাদ। স্যার।
তো আমরা দেখি অনেক ইউনিয়নে দুর্নীতি করে, অনেকে দুর্নীতি করে কিনা?
না না, আমাদের ভাওড়া ইউনিয়নে দুর্নীতি করে না, ভালো লোক, রাস্তাঘাটের উন্নত আছে, রাস্তাঘাট করবান হয়েছে, চেয়ারম্যান সাহেব ভালো, ঠিক আছে, আমরা ভালো সাপোর্ট পাইবেন নিছি, মাসুদ চেয়ারম্যান ভালো। এখন সামনে আমরা ভোট দেবো আমাদের চেয়ারম্যানের, হচ্ছে মাসুদ চেয়ারম্যান ভালো, খুব ভালো লোক। তা আমরা নিয়ত করছি, এখন আর ভাগ্যে যদি থাকে তে খালি চেয়ারম্যান খালি ওকে।
না, এই চেয়ারম্যান আমাকে খুব সুন্দর যথেষ্ট দেয়, আমাকে দিবেন।
চেয়ারম্যান এই 10 কেজি করে চাউল আমরা পাই।
পাই।
প্রতি দিয়ে দেয়। কে মাসুদ রহমান ভালো, যে শুন থেকে ই করবা চাকরি পাইছি, শুন থেকে আমাকে দিবেন, নিচে খাইবার নিচে যা পাই আমাকে এনে দেয়।
কোত্থেকে আসছেন আপনি?
আমরা
আমরাল থেকে।
আর মাসুদ হলো কামারপাড়া।
না, গরিব মানুষের দেখে দেখে নিজ হাতে সবাই দিয়ে দেয় এবং রাস্তাঘাটের উন্নয়ন যা কিছু আছে সব মাসুদ চেয়ারম্যান করেছে। পরবর্তী ইনশাল্লাহ মাসুদ চেয়ারম্যান সাহেব ভোট পাবে।
পরবর্তী উনি ভোট পাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পরবর্তী উনি পাবে।
কেন পাবে উনি ভোট?
উনি রাস্তাঘাট জনগণের সেবার জন্য খুব আকৃত হয়ে আছে, মানে জনগণের সব যাকে চাহে সবাই বিলে টিলে দেয় আর কি।
তো ওনার তো দেখি পা ভাঙ্গা, এরপরে উনি কি কাজ করে?
হ্যাঁ, কাজ করে। সাথে সাথে কোনো সমস্যা হলে ফোন দিলে তারা চলে যায়, গিয়ে দেখে কোনো সমস্যা আছে কিনা, সেই সমস্যা সে সমাধান করে দেয় আমাদের।
উনি কি জনগণের বন্ধু?
হ্যাঁ, উনি অনেক জনগণের বন্ধু। যখন ফোন দেয় তখনই আমাদের মাঝে তাদের পাই।
পায় সব গরিব দুঃখীরে বিলিয়ে দেয়। এই মাসের চেয়ারম্যানে বেশি করছে। পাও ভাঙ্গা থাকবো কিন্তু মনটা ভাঙ্গা না, মনটা কিন্তু সরল।
আর রাস্তাঘাটের উন্নয়ন কি করে?
না, সবই করছে, রাস্তাঘাটও করে দিছে আমাকে, বেশ ভালোই করে দিছে।
ভালো করেছে। যখন যেটা আসে সেটা ঠিক মতো পাচ্ছেন?
ঠিক মতো পাইতেছি আমরা। না, খবর দিলে পরে আসে। ওই মাসুদ চেয়ারম্যানই দেবো।
ওনাকেই ভোট দিবেন?
ওনাকেই দেবো, ওনাকে ছাড়া অন্য কাউকে ভোট দেবো না।
একটু সহানুভূতি কি মানুষ
চাউল পেয়েছ?
হ্যাঁ, চাউল পেয়েছি।
কোত্থেকে আসছো তুমি?
ভাওড়া থেকে।
ভাওড়া থেকে। কয় কেজি পেয়েছো?
10 কেজি।
চাল বিতরণ হচ্ছে। তো আমরা সকাল থেকে এখানে শুরু করেছি। যথারীতি সকল নিয়মকানুন মেনটেন করে আমাদের এখানে চাল বিতরণ হচ্ছে।
যে স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি যে এই প্রথম ভাওড়ার ভিতর দিয়ে যে রাস্তাটি, যেটি কিনা মির্জাপুরবাসীর এবং ভাওড়াবাসীর সবচেয়ে বেশি জনদুর্ভোগ ছিল, সেই রাস্তাটি কিন্তু আপনার হাত ধরেই কমপ্লিট হয়েছে। কিন্তু সেই রাস্তাটা এখন ইটের খোয়া রয়েছে। আসলে এটা পাকা হবে কতদিন নাগাদ এবং একদম টোটালি জনদুর্ভোগ দূর হবে, এই বিষয়টা যদি বলতেন, কবে নাগাদ হতে পারে?
এখন পিচ ঢালাই করার পূর্ব মুহূর্ত পর্যন্ত এসে পৌঁছেছে। মাটিটা এখন বসার জন্য রাস্তা ওপেন করে দিছে যে এটার উপর দিয়ে গাড়ি চললে রাস্তারও বসে যাবে। এরপরেই এখন কার্পেটিং করে দেবে। আশা করতেছি আগামী এক মাসের মধ্যেই এই রাস্তার কার্পেটিং শেষ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সাংবাদিক ভাইদের এবং ধন্যবাদ চ্যানেল টিভিকে এবং আমার ইউনিয়নবাসী এবং সারা বাংলাদেশে যারা, বিশ্বের যারা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।